লাভ ক্ষতির অঙ্ক। 400 টাকায় দুটি শার্ট কিনে প্রথমটি 10% লাভে ও দ্বিতীয়টি 5% ক্ষতিতে বিক্রি করায় মোটের উপর 1.75% লাভ হলো। প্রথম শার্টের ক্রয় মূল্য নির্ণয় করো। প্রথমে আমরা ব্রড করব রিটার্নের জন্য, তারপর আমরা শর্টকাট করব। আমরা এখানে ধরে নিই প্রথম শার্টের ক্রয় মূল্য কত। আমরা ধরে নিই প্রথম শার্টের ক্রয় মূল্য, প্রথম শার্টের ক্রয় মূল্য সমান এক্স টাকা। তাহলে দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য, দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য 400 মাইনাস এক্স টাকা। যেহেতু 400 টাকায় দুটি শার্ট কিনেছে, একটি এক্স টাকা হলে অপরটি 400 থেকে আমরা বিয়োগ করলে দ্বিতীয়টি আমরা পেয়ে যাব। এরপরের কাজ, প্রথমটি কত পার্সেন্ট লাভে? 10% লাভে। আমরা লিখি 10% লাভে, অর্থাৎ 100 টাকায় লাভ কত টাকা? 100 টাকায়, 100 টাকায় লাভ সমান এক্স টাকা। 100 টাকায় লাভ 10 টাকা, সুতরাং 1 টাকায় লাভ এক্স ডিভাইড বাই 100, এক্স ইন্টু 10 নিচে 100। এখানে আমরা যদি কাটাকাটি করি আমরা পাই 0.10 এক্স টাকা। দ্বিতীয়টির ক্ষেত্রে 5% ক্ষতিতে, অর্থাৎ 100 টাকায় ক্ষতি, 100 টাকায় ক্ষতি সমান কত টাকা? ক্ষতিতে 5 টাকা। সুতরাং আমাদের দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য কত? 400 মাইনাস এক্স টাকায় ক্ষতি হবে 5 গুণন 400 বিয়োগ এক্স, নিচে হবে আমাদের 100। এখন 100কে আমরা 100 দ্বারা 400কে যদি ভাগ করি আমরা পাবো 4, 4 পাঁচে 20, 20 বসাই দিলাম। তারপর 5x, 5কে আমরা যদি 100 দ্বারা ভাগ করি আমরা পাই 0.05, 0.05 এক্স টাকা। এখন আবার মোটের উপর লাভ কত হলো? মোটের উপর লাভ হলো 1.75 টাকা। আবার 1.75% লাভে, অর্থাৎ 100 টাকায় লাভ কত টাকা? 100 টাকায় লাভ সমান 1.75 টাকা। সুতরাং এটা 1.75 টাকা লাভ হয়েছে কার উপর? 400 টাকার উপর। সুতরাং 400 টাকায় লাভ 1.75 গুণন 400, নিচে আমাদের হবে 100। এখন আমরা যদি ভাগ করি এখানে 4 পাবো, 4 একে 4, 4 বসাই দিলাম, প্লাস 3, 4 75 কত হয়? 300 হয়। 4 75 কত হয়? আমি 300 লিখলাম। এখানে দশমিক কত ঘর পর আছে? দশমিকের পর কয় ঘর আছে? দুই ঘর আছে, একটা 7 আর একটা 5। তাহলে দশমিক দেওয়ার ক্ষেত্রে আমরা দুই ঘর আগে দশমিক দিলাম, তাহলে কত পেলাম? 3.00। দশমিকের পর শূন্যগুলো কোনো ভ্যালু নেই, তাহলে কত? 7। এখন আমরা সবগুলো কি করব? যোগ করব। এটা সমান বাকি দুইটার যোগফল, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। 0.1 x plus 20 minus 0.05। এখানে একটা মাইনাস দিলাম, কেন দিছি? কারণ আমাদের কি হয়েছে, দ্বিতীয় শার্টের ক্ষেত্রে ক্ষতি হয়েছে, ক্ষতি, এই জন্য আমরা কি দিলাম? মাইনাস দিলাম। অতএব আমরা পাই এখান থেকে, আমরা যদি এখানে যদি যোগ বিয়োগ করি মাইনাস মাইনাস প্লাস, তাহলে 0.1 0.05, অর্থাৎ 0.15, 15 x is equal to, এটাকে যদি পক্ষান্তর করি minus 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 plus minus 20, এদিকে মাইনাস, এটা যদি পক্ষান্তর করি তাহলে এটা হয়ে যাবে প্লাস 20, 7 5 7 গো প্লাস 20, তাহলে 27। আমরা পাই এখান থেকে x is equal to 27, নিচে আমাদের কত? 0.15। এখন এই দশমিকটা আমরা তুলে দিব। এই দশমিক তুলে দেওয়ার জন্য উপরে দশমিকের জন্য একটা এক, দশমিকের পর যত ঘর থাকবে ততটা শূন্য। এখন আমরা যদি ভাগ করি, এখানে 5 দ্বারা ভাগ করলে 5 কুড়ি 100, 3 পাঁচে 15, 3 নন 27, 3 কুড়ি 9 দুকোনো 18, 9 দুকোনো 18, তাহলে একটা শূন্য আছে বসাই দিলাম। প্রথম শার্টের ক্রয় মূল্য কত হবে? 180 টাকা। দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য 400 মাইনাস এক্স, অর্থাৎ 400 মাইনাস 180। এখান থেকে আমরা কত পাবো? এখান থেকে আমরা পাবো 220। দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য 220 টাকা, প্রথম শার্টের ক্রয় মূল্য 180 টাকা। এখন আমরা শর্টকাট করি। আমাদের সংখ্যা দেওয়া আছে একটা কত? 10%, 10, আরেকটা দেওয়া আছে 5% ক্ষতিতে, তাহলে -5। তারপর মোটের উপর আমাদের লাভ হয়েছে কত? 1.75, 1.75, এই দুইটা 10 এবং 5-এর মধ্যবর্তী সংখ্যা। এখন প্রথম শার্ট, দ্বিতীয় শার্ট আমরা শেষ থেকে বিয়োগ করব। কোন দিক থেকে বিয়োগ করব? শেষ থেকে আমরা বিয়োগ করব। 5 -5 -5 বিয়োগ 1.7, তাহলে 6.75 মাইনাস, তারপর এটা থেকে এটা, এটা থেকে এটা যদি বিয়োগ করি আমরা পাই -8.25, তাহলে মাইনাস মাইনাস উপর থেকে চলে গেল, আমরা পাই 6.75 8.25। এখন আমরা প্রথম শার্টের ক্রয় মূল্য নির্ণয় করব। প্রথম শার্টের ক্রয় মূল্য হচ্ছে মোট মূল্য কত? 700 টাকা ইন্টু যার যেটি নির্ণয় করব তার অংশ আমরা লিখব উপরে, যেটি নির্ণয় করব তার অংশ লিখব আমরা উপরে, 6.75। তারপর অনুপাতের সংখ্যা দুটির যোগফল, এটা আর এটা যোগ করলে 8 আর 6-এ 14, এখানে 75, এখানে 25, 100, তাহলে দুই সমান দশমিক আছে দুই ঘর পর আমরা দুই ঘর থেকে দুই ঘর আগে দিব, 100-এর দুই ঘর আগে দশমিক দিলাম, তাহলে কত হয়? 15 হয়। এখন আমরা যোগ বিয়োগ করব। এই দশমিকটা আমরা তুলে দেওয়ার জন্য দশমিকের জন্য একটা এক দিলাম, বাকি দুইটা ঘরের শূন্যের জন্য দুইটা ঘরের জন্য দুইটা শূন্য বসালাম, দশমিক তুলে দিলাম, এখানে আমরা পাই কত? 4। এখন 15 দ্বারা এটাকে আমরা ভাগ করবো, 700-এর মধ্যে কয়বার যাবে? 4 15 60, 4 15 60, তারপর আছে হাতে আছে 5, অর্থাৎ 75, 75-র মধ্যে 5 15 75। এখন 4 45-এ 180, 180, এভাবে আমরা করতে পারি।